স্যার নমস্কার, khabare pratibad থেকে শতরূপা বলছি।
হ্যাঁ বলো।
স্যার, আজকে আমরা দেখতে পেলাম যে এক দেশ এক নির্বাচন যে বিষয়টা ছিল সেই বিলটা আজকে পাশ হয়েছে এবং সেটা এই শীতকালীন অধিবেশনের মধ্যেই বিলটা কার্যকরী হতে পারে বা বিলটা পাশ করা হবে সেরকম একটা বিষয় সামনে এসেছে।
হুম,
তো এই বিষয়টা নিয়ে আপনার প্রতিক্রিয়া জানতে চাইছি, আর যদি এই বিলটা পাশ হয় তবে সেটা রাজনৈতিকভাবে গোটা দেশে বা রাজ্যে কেমন প্রভাব ফেলবে সেটা একটু জানতে চাইছি।
এটা তো আমাদের দেশের বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর স্বপ্ন এবং বিজেপি আর এস এস এর কল্পনা। আমাদের দেশের সংবিধানের এখন যে তার ধারা আছে, সংবিধানের যে অবস্থান আছে, এই অবস্থানে এই জাতীয় বিল সংবিধান সংশোধন না হলে এরকম কোনো বিলেই তৈরি হতে পারে না। এটা হবে তাহলে আরেকটা অসাংবিধানিক একটা বিল। এখন দেখা যাক ভারতীয় জনতা পার্টি এই সংবিধান সংশোধন করতে পারে কিনা। কেননা গত লোকসভা নির্বাচনে এই লক্ষ্যেই বিজেপির ডাক ছিল আপকি বার চারশো পার, বিজেপি একা তিনশো সত্তর। কেন তিনশো সত্তর? এই হলো কারণ দুই তৃতীয়াংশ ভোট। এখন বিজেপির যে শরিক দল টিডিপি এবং জনতা দল ইউনাইটেড মিলে মাত্র দুইশো বিরানব্বই, তো এখানে দুই তৃতীয়াংশ হয় না। এরপরও যদি তারা আস্ফালন করে যে না তারা বিল আনবেন, বিল পাশ করবেন, অন্য কি জাদু তারা আনবেন, দেখা যাক, আমরা অপেক্ষা করব। এটা এক, এটা হলো আইনগত দিক। দ্বিতীয় হলো আমাদের মতো দেশে আমাদের যে যুক্তরাষ্ট্রের কাঠামোতে এই জাতীয় এক দেশ এক ভোট এটা হতে পারে না। কেননা যে এই যে দিল্লিতে এখন ইয়ে হলো, এই মুখ্যমন্ত্রী বদল হলো, যদিও সরকার ভাঙেনি, এরকম কোনো কোনো রাজ্য সরকার এই সংখ্যাগরিষ্ঠ হারাতে পারে, তখন কি তারা বসে থাকবে? আর একটা লোকসভা নির্বাচন কবে আসবে, পাঁচ বছর কবে শেষ হবে, রাষ্ট্রপতিকে সেই মুখ্যমন্ত্রীকে কেয়ারটেকার হিসেবে এতদিন চালাতে দেবেন? তো আমাদের দেশের অবস্থানে সংবিধানগতভাবে তো হয়েই না। আর এই যুক্তরাষ্ট্রের কাঠামোতে তাহলে তো যুক্তরাষ্ট্র কোথায় থাকলো? আর তো যুক্তরাষ্ট্রই থাকছে না। কাজে এটা তো অলীক কল্পনা। আমি যতটুকু আমার বুদ্ধি, জ্ঞান বুদ্ধি, এই জাতীয় কোনো বিল আসতেই পারে না। আর যদি আসেও গোজামিল করে, তাহলে এই দেশের যা কিছু প্রগতি, যা কিছু গণতান্ত্রিক ব্যবস্থা সব ধ্বংস হয়ে যাবে। এটা একটা একনায়কতন্ত্র তৈরি হবে, ওই রাষ্ট্রপতি দাসের সরকারের মতো এরকম একটা ঘটনা তৈরি হবে, ঘটনা হবে।
স্যার, আরো একটা জিনিস দাবি করা হয়েছিল যে যদি এক দেশ এক নির্বাচন হয় তবে সেক্ষেত্রে সময় অনেকটা কম লাগবে, বারংবার নির্বাচনের জন্য যে সময়টা যায় বা যে পরিমাণ অর্থ খরচা হয় সেটাতে নাকি অনেকটাই মানে লাঘব করা যাবে সে বিষয়টা। আপনার কি মনে হয়?
তো আগে বিজেপি তাদের সমস্ত কালো ধন, সাদা ধন এগুলো ঘোষণা করুক না কেন? এত দেশের এই অর্থ বাড়ানোর জন্য তাদের এত মানে মাথা ব্যথা হচ্ছে। ভারতীয় জনতা পার্টি যেভাবে কালো ধন তৈরি করেছে, আগে সে কালো ধন তারা প্রকাশ করুক, এতে ভারতবর্ষের দারিদ্র্য মোচন হবে, বেকার সমস্যার সমাধান হবে। এবং সেই টাকা যদি নির্বাচন কমিশনকে দিয়ে সমস্ত পার্টিকে দিয়ে দেওয়া হয়, এই সমস্যার সমাধান হয়ে যাবে। এটা করুক না কেন? সমস্ত আজগুবি সমস্ত এই এই প্রচার তারা করছে নিজেদের স্বার্থ চরিতার্থ করার জন্য। এক দেশ এক নির্বাচন না, আসল হলো এক নেতা এক দেশ এক জাতি, নেতাকে নরেন্দ্র মোদী, এটা হলো মূল উদ্দেশ্য। অন্যগুলি হলো সমস্ত মুখরোচক এই প্রচার, এর কোনো সারবর্তা নেই।